গুড মর্নিং বন্ধুরা, আমি এখন বাজার যাচ্ছি, আমি আর মা। তো আমি খুব আনন্দিত, মানে খুব উৎসাহ সহকারে যাচ্ছি বাজারে। এখানের মানে লোকালের মানে ফ্রেশ সবজি, ফ্রেশ মাছ, ও দারুণ হবে। চলো তোমাদের দেখাচ্ছি বাজারটা।
এই টোটোওয়ালা কাকুটা আমাদের পাড়ায় থাকে, তাই এর টোটোতেই আমরা বাজারে বেরিয়ে পড়লাম। আর ইনাকে মা যখনই ডাকে তখনই সে চলে আসে খুব তাড়াতাড়ি। আর এ কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। মাকে টোটোতে যেতে যেতেই বলছিলাম আজ কিন্তু আমি রান্না করব। আর ঠিক কী রান্না করব তার জন্য কি সবজি আর মাছ দরকার সেটাই কিন্তু কিনে নেব। এত দেরি করে আসলাম বাজারে, ও মা এখন বাজারই সেইভাবে খোলেনি, সব লাট সাহেব, মানুষে সকাল সকাল বাজার পাট খুলে দেয়। কী আর করব, ভালোই আছে এখানকার লোকেরা। যাই হোক, যারা বসেছে তাদের থেকেই নয় সাফ করে পালাবো, মানে তাদের থেকেই সব বাজারঘাটগুলো করব। আর বাজারে নামতেই নামতে দেখি ও এম জি, দেখে আমার জাস্ট লোভ লেগে যাচ্ছিল। কি দারুণ সবজি, কত ধরনের মাছ, কত ধরনের বড় বড় মাছ, ছোট ছোট মাছ, শাক সবজি, মাছ তো আছেই, তার সাথে যে এত সস্তা এত ফ্রেশ সবজি, মনে হচ্ছে সব সবজি আমি একদিনেই তুলে নেব।
কোথায় লোক, কোথায় লোক আছে? কত এক পোয়া? এক পোয়া কত?
লাগবে না।
শোলটা।
শোল।
এইগুলো পাওয়া যায় আমাদের ওখানে, এর জন্য আমাদের সব কলকাতা থেকে মাল যায় না।
না না, আপনি নামাবেন না।
কোন দিক দিয়ে আবার
কি মাছ আছে তোমার কাছে?
ওই যে ইলিশ আছে বলে দেখি।
কই ইলিশ দেখে না। হ্যাঁ।
বাবা, এই দুটোই তো তোমার চোদ্দশো।
এগুলো আটশো নয় আটশো গ্রাম সাইজের মাছ।
আর মা ইলিশ মাছ দাম করতে গেল, ইলিশ মাছ নেবে বলে, ওরে বাবা সেই কি বিশাল দাম। আর মা তার জন্য নিল টাটকিনি মাছ। ওরে বাবা, আমি কিন্তু আবার টাটকিনি মাছ কাকে বলে, মাছ বিষয়ে কিন্তু অতটা আমি ভালো করে চিনি না। যাই হোক, মা টাটকিনি মাছ নিল, বড় বাগদা চিংড়ি নিল, আর শাকসবজি তো নিল। আর এখানে দেখো আমার ছাদের গাছে একটা বড় এত ফুল ফুটেছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। আমরা এদিকে মাছ, মাংস এসব খাচ্ছি। আর ওদিকে দেখো আমার হাজবেন্ড লাঞ্চে বানাচ্ছে গ্রেভি নুডলস।
তোলো ওকে, তোলো, হ্যাঁ তোলো তোলো, ডাকো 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 ওকে, ডাকো। হ্যাঁ, ডিপকে ডাকো, ডিপকে ডাকো, উঠো, ওই চুল কাটতে যা।
এই যে লুচি আর ওই মিষ্টিকে দে, দাদাকে দে আগে, আমাকে দিলি।
স্কুল যাবি না?
দাদা এই নে, আজকে মিষ্টির খাওয়া নেই, উপাস। এনে এনে দাদা নে, এখানে রাখবো চেয়ারে।
বাজার থেকে চলে এসে দেখলাম বৌদির টিফিন রেডি। মানে আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর পাতলা তরকারি একটা আর লুচি, সেই জমে গেল। আর আমি ব্রেকফাস্ট টেকফাস্ট করে দাদার সঙ্গে চলে গেলাম একটু ব্যাংকে। আমার যে এখানে ছোটোখাটো একটা মহিলা ব্যাংক আছে, সেখান থেকে কিছু টাকা তুলব। আর আমি বৌদিকে বললাম তুই সব রেডি করে রাখ, মশলা টশলা বেটে রাখ, আমি ব্যাংক থেকে টাকাটা তুলে দৌড়ে চলে এসে আমি রান্নাটা কিন্তু স্টার্ট করব। তো আমি ব্যাংকের থেকে চলে এলাম বাড়িতে। আমি কিন্তু আর কোথাও যাইনি, বেলা তো অনেক পড়ে গেল, রান্না যে করতে হবে। আর যেই চুড়িদারটা পরে আমি ব্যাংকে গিয়েছিলাম সেটা পরেই রান্নার কাজে লেগে গেলাম। আর বৌদি বাকি মশলাগুলো বেটে রেখেছিল ঠিকই, কিন্তু সে জানে না যে আমি মটর ডাল করব কুমড়োর ডোগা দিয়ে। তাই ভাবলাম একটু আদাটা বেটে নিই, ওকে আর কি বলবো। এসেও কিন্তু দেখো আমার মটর ডাল সেদ্ধ করে বসানো হয়ে গেছে। এবার সেদ্ধটা হয়ে গেছে, আদাও বাটা দিয়ে দিয়েছি, এখানে লঙ্কা হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। আর এবার একটু ফুটে আসলে আমি ওই লকলকা যে কুমড়োর ডোগাটা সেটা আমি এখানে দিয়ে দেবো। আর আমরা কিন্তু এইভাবেই লকলকা ডগডগা খাবো দাবো এইভাবেই কথা বলি, তোমরা কিন্তু হেসো না ভাই। আর এই লকলকে তাজা কুমড়োর ডোগা দেখে কিন্তু আমি অনেকটাই অবাক হচ্ছি। এটা তো আর ব্যাঙ্গালোরে পাওয়া যায় না। আর কেনই অবাক হব না বন্ধুরা বলো? আমি যে কত বছর পরে এই রকম ফ্রেশ সবজি দেখলাম, আর এই ফ্রেশ সবজি খেতে আলাদাই টেস্ট, আর সে তোমরা তো ভালোই বোঝো। আর মা কতগুলো কিনে আনলো গুঁড়া আলু, আর আমি গুঁড়া আলু দেখে তো ফিদা হয়ে গেলাম গুঁড়া আলুর ওপরে। আর মাকে আমি বললাম যে মা, আমি যখন যাব তুমি কিন্তু ব্যাগ ভরে ভরে কিছু সবজি আমায় দিয়ে দেবে। মা বলল তুই যদি নিয়ে যেতে পারিস আমার কোনো আপত্তি নেই। আমি কেনই বা পারবো না বলো তো? আমি বললাম যে আলবাত পারবো, আমাকে পারতেই হবে। কি মজা করে সবজিগুলো বানাবো বলো তো। ওখানে গিয়ে একদিন এক এক দিন এক এক রকম সবজি বানাবো আর এক এক রকম টেস্ট হবে। আর যেসব সবজি আমি এখান থেকে ওখানে নিয়ে যাব ওরকম সবজি তো আর ওখানে পাবো না। আর এই কথা বলতে বলতে আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আর আমার ডাল আর আমি যে চিংড়ি মাছের মানে পোস্ত, নারকেল কোড়া কুমড়োর ডোগোর মধ্যে ভরে এই দুটো পদ রান্না করেছিলাম, হেব্বি হয়েছিল। বা দাদার কলকাতা থেকে মহাজন আসছিল, খেয়ে দেয়ে পেট পুড়ে খেয়েছে আর বলছে আর রান্নাটা একদম অসাধারণ হয়েছে। আর আমার দাদা আমার হাতের রান্না তো সব সময় পছন্দ করে। ডালটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার যে বৌদি সর্ষা, সাদা সর্ষা, কালো সর্ষা, পোস্ত, নারকেল বাটা, লঙ্কা বাটা এগুলো বেটে রেখেছিল, সেগুলো এবার চিংড়ি মাছের সঙ্গে মিক্স করে এর মধ্যে হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি একটুখানি ময়দা আর চালের গুঁড়া, তেল আর লবণ। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো দেওয়া যায়। আমি যেখানে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর ভালো করে মেখে কুমড়া পাতাগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে মুড়ে লাল সুতো দিয়ে, যেরকম সুতোই নেওয়া যায়, আমি লাল সুতোটা সামনে পেয়েছি, সেটা দিয়ে মুড়ে এবার বেটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বেশি তেল দিয়ে ফ্রাই করেছিলাম আর সেটা পরিবেশন করেছিলাম গরম গরম, সেই খেতে হয়েছিল। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লেগেছে তোমাদের।
সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি, যারা আমার ব্লগ ডেলি দেখো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তোমাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা যারা আগের থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, ডেলি ফলো করো, তাদেরকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে ইউটিউবে একটু জায়গা করে দিও। আর তোমাদের এই একটা সাপোর্টে কিন্তু আমাকে নতুন ব্লগ বানাতে অনেক আগ্রহ করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।